সানরুফ সহ একটা গাড়ি আমরা দিব 5 লক্ষ টাকার কমে, মানে অবিশ্বাস্য একটা বিষয়। এবং পেপারস পাবেন 26-27 কমপ্লিট। এটা কি অভাবনীয় না? মানে এই যাবা দেখেন, ওরে বাবা রে বাবা, বড় ভাই, আরে এই যে দেখেন, মানে সানরুফ সহ একটা কমপ্লিট গাড়ি প্রাইভেটের ভিতরে 5 লক্ষ টাকার কমে আজকে থাকবে ইনশাল্লাহ। আবার অ্যান্ড্রয়েড মনিটরে চলে। ওরে হ্যাঁ,
মনিটর লাগানো আছে। আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, সব কেমন আছেন? ইনশাআল্লাহ ভাই জানাবেন। হিউজ গাড়ি আজকে ভাই, এটা হচ্ছে আপনার হুন্ডা সিভিস গাড়ি, খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। এই যে সানরুফওয়ালা গাড়ি,
মাথা বের করে দিব নাকি বড় ভাই? আল্লাহ, মাথা বের করে দিলাম।
কোন দিকে রে? দিকে
হ্যাঁ, মাথা কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, লাগাইস না, রাখ আস্তে আস্তে।
মানে
উপর থেকে একটু দেখাই দে সব গাড়িগুলো মোমান দেখাই দিছ।
এই যে, হ্যাঁ দেখা দিছি, দেখা দিছি।
হ্যাঁ, সানরুফটা,
এই যে দেখেন, আমরা একেবারে ড্রোন বানাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ নিচে না মালা, সানরুফটা লাগাই দেখাই।
আর সানরুফটা লাগান।
এই
এই গাড়িটা পেপারস কমপ্লিট পাবেন 27 সাল পর্যন্ত।
পেপার কমপ্লিট। এই যে
আজকে লাইফটা একটা লোকও কিন্তু বাদ যাবে না, শেয়ার করুন।
26 সালের জুলাই, 27 সালের 6 মাস, অরিজিনাল 15 সিসির গাড়ি, 1493, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
সিসি নিয়ে কোনো টেনশন নাই,
সাথে পাশে থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
যেহেতু ভিতরে আছি একটু দেখাই যায়।
আমরা
সব রেডি, একেবারে ফুল রেডি একটা গাড়ি, সানরুফ সহ, পেপারস কমপ্লিট, সিসি হচ্ছে
আজকে মোমেন্ট হিউজ গাড়ি থাকবে, হিউজ গাড়ি আছে ইনশাআল্লাহ। বাইরে যাতে সাথে পাশে থাকে, লাইভটা বেশি বেশি যাতে শেয়ার করে ইনশাআল্লাহ।
কম বাজেটের গাড়ি থাকবে ইনশাল্লাহ। 1 লক্ষ টাকা প্লাস গাড়ি থাকবে, 1 লক্ষ টাকায় গাড়ি থাকবে। আমরা একটু দেখাই গাড়ি আউটলুকটা, ইন্টারভিউ তো দেখাইলাম, একটু আউটলুকটা দেখাই দিই। লাইভটা সবাই শেয়ার করে দেন যারা এই মুহূর্তে business99 লাইভ। এই গাড়িটাই দেখাইতেছিলাম আমরা, মানে এত ফ্রেশ একটা গাড়ি, মানে এই প্রাইজে অ্যাভেলেবেল কোথাও পাওয়া যায় না। আর আজকের লাইভটা সবাই একটু বেশি সাপোর্ট করবেন, কারণ 1 লক্ষ টাকায় গাড়ি থাকবে আজকে, 1 লক্ষ টাকায় গাড়ি। গত 2 দিন যাবত আমার এক ভাই ফোন দিতেছে, ভাই বাজেট কমে গাড়ি হইব কিনা? আমি বলছি যে লাইভ আজকে দেখেন, আজকে লাইভ যারা দেখবেন 1 লক্ষ টাকায় গাড়ি থাকবে।
4 লাখ প্লাস, 3 লাখ প্লাস। বৃষ্টি ছিল, গাড়ি কোনো মোছা টোছা করতে পারি নাই ভাই, এই অবস্থায় লাইভ চলছে। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা আছি কোথায়? ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, সিদ্ধিরগঞ্জ থানা, Narayanganj city corporation, Mouchak bus stand. এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ। আজকে গাড়ির অভাব নাই ভাই, একটু ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ। এই যে মোমেন, আজকাল বিশেষ আকর্ষণ এক্স নোয়ার জন্য ভাইয়েরা পাগল করে লাইতেছে। এই যে এক্স নোয়া, এই যে এক্স নোয়া, অরিজিনাল অবস্থায় এক্স নোয়া, মেরুন কালার।
এটা কালারটাও কিন্তু দারুণ,
হ্যাঁ, মেরুন কালারের এক্স নোয়া থাকবে ইনশাআল্লাহ আজকে সব ভাই।
দারুণ একটা কালার। এই দারুণ একটা কালার। ফাহিম ভাই সহ যারা এই মুহূর্তে business99 লাইভ দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু জানান, আর একটা করে লাইক এবং একটা করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কারণ আমরা একটা চমৎকার রিজনেবল প্রাইসে গাড়ি দেওয়ার সুযোগ থাকবে আজকে। এই পাশে একটা স্পোর্টস কার আছে, যাদের নোয়া লাগবে নোয়া আছে, এ পাশে 110 ফিল্টার পাঁচও অনেক গাড়ি আছে।
পিছনটা হবে।
ভাইয়া এটা কি তেল গ্যাস কি অবস্থা আছে?
ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি। একদম তেল গ্যাস থেকে শুরু করে সিএনজি থেকে শুরু করে সব ওকে। ভিতরে সিলিংটা একটু দেখাবো।
Full complete.
হ্যাঁ, যেই ভাইরা চাচ্ছিলেন যে এক্স নোয়া ঢুকছে, তারেক ভাই আমাদের সাথে আছে। হ্যাঁ ইনশাল্লাহ শেয়ার করেন।
তারেক ভাই লাইভটা লাইক শেয়ার করবেন। কামরুজ্জামান ভাই আমাদের সাথে, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যে নোয়াটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, সরি 6 রেজিস্ট্রেশন, পেপারস একেবারে ভরপুর।
ফাহিম ভাই লাইভটা শেয়ার করবেন ইনশাল্লাহ। 2-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, 25 সাল 27।
একটু দেখাই দিই আমরা, 27 সাল পর্যন্ত কমপ্লিট আছে।
মোমেন্ট মোমেন্ট বাইক এদিকে এদিকে মোমেন্ট। এই যে এটা কিন্তু ই আছে, এই যে সেমি পাওয়ার, এই যে একটু দেখাই দেবো ভাই।
সেমি পাওয়ার, সেমি পাওয়ার না, এই নিয়ে নিছে কিন্তু, আস্তে করে নিয়ে নিছে।
তো সেমি পাওয়ার কিন্তু, হ্যাঁ সেমি পাওয়ার গাড়িটা খুব ভালো কন্ডিশনের একটা গাড়ি। মোমেন্ট ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, এটা আমার এলাকার মালিক, দূরের না, আমার এলাকার মালিকের গাড়ি। 51 সিরিয়ালের গাড়ি, নাম্বারটা দেখ ভিআইপি 8070, 8070।
80-70।
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম লাইটগুলো যা আছে সব অরিজিনাল। এই বনারটা উঠো, বনারটা উঠো।
এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার।
এই যে এই যে এই যে এই যে লাইটগুলো, এই যে দেখ, এই যে এই যে এই যে এই যে কইটু, ঠিক আছে, এই যে কইটু লেখা, এই যে অরিজিনাল স্টিকার, এই পাশেরটা,
এই পাশে কয়টো আছে, এই
হ্যাঁ এই যে কইটু আছে কিন্তু স্টিকারটা নাকি, এই যে অরিজিনাল অরিজিনাল লাইট।
স্টিকারটা নাই, স্টিকারটা নাই
আলহামদুলিল্লাহ। সবাই একটু লাইটটা হ্যাঁ নামাও। এই যে উপরের স্টিকারটাও দেখো, এই যে দেখো কত অরিজিনাল কালার ছিল। এই প্রথম বাইক সাইডটা আমি টাচ আপ করছি গাড়িটা। গাড়িটা ভালো আছে, গাড়িটা ভালো আছে ভাই ইনশাল্লাহ।
ভাই, একদম গরম করে দেন, গরম।
একদম 100 100 একটা গাড়ি মোমেন্ট রে গাড়ির এটা যে ভাইরা রেন্টে কার চালাইতে চায়, ভাড়া চালাইতে চায়, এরপরে ই চালাইতে চায়, এই যে সিএনজির বোতলটা দেখছো, 100 লিটার, 100 লিটার সিএনজি বোতল।
হ্যাঁ হ্যাঁ
ভাই দাম জানাচ্ছি ভাই, আমার ফাহিম ভাই তো পাগল হয়েছে গা দামের লেগে, অপেক্ষা করেন ভাই, এত তাড়াহুড়া করলে বেজে চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। এটা হচ্ছে টয়োটা এক্স নোয়া 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপারটা গতকালকে ফেল হয়েছে ট্যাক্স টোকেনটা।
গতকাল,
হ্যাঁ ফিটনেসটা এখনো পর্যন্ত 27 সাল কমপ্লিট করা আছে। এ অবস্থায় ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, আমার এলাকার গাড়ি, এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র মুভমেন্ট। এই গাড়িটা যেই গাড়ি ভাই, এটা 12 লাখ টাকা দাম দেওয়া দরকার। কারণ ভাই এই গাড়িটা আমি কিনছিও বেশি দিয়া ফ্রেশ বিদায়। আজকে 12 লাখ না, ভয় পায়েন না ভাইয়েরা ভাই, 11 লাখ টাকা, 11 লাখ, 11 লাখ আস্কিং প্রাইস।
হ্যাঁ
5-এর এক্স করোলা আছে ভাই, অপেক্ষা করুন দিচ্ছি 11 লাখ, আরো 10,000 কম, 10 লাখ 90, 80।
11 লাখ। 80, 80, 70,
আরে রাখ না, পাগল হয়ে জায়গা। 10 লাখ 70 যান ইনশাল্লাহ। মোমেনজন বইলা লাইছে, কথা মিস নাই। পেপারস আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমপ্লিট করে দেব। 10,70,000 টাকায় ভাই এক্স করোলা মেরুন কালারের গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, এক্স নোয়া, কোনো মাইন নাই ভাই, যা আছে ভাই সব অরিজিনাল গাড়িটার ইনশাল্লাহ।
এক্স নোহা
আসবেন, দেখবেন, কথা বলবেন, তারপরে ইনশাল্লাহ ভাই আপনি গাড়ি নিবেন। তারপর আমরা কি গাড়ি দাম, আমরা যে গাড়িটা দিয়ে আমরা ই করছিলাম সানরুফ সহ গাড়িটা, আমরা লাইভটা যেটা শুরু করছিলাম এই গাড়িটাই আমরা শেষ করে দিই ইনশাল্লাহ।
500 টাকা দিয়ে দিব নাকি? সানরুফ সহ, সানরুফ সহ, হ্যাঁ
এই যে এমন হবে গাড়িটার কন্ডিশনটা দেখেন।
এই যে দেখেন সানরুফ সহ অটো গিয়ার, কিন্তু অটো গিয়ার সানরুফ একেবারে রেডি, আমরা দেখাইছি, ঠিক আছে, একদম রানিং এ দেখাই দিছিলাম। যারা পরে জয়েন করেছেন হয়তো বা ওই বাইরে দেখতে পারেন। এই যে দেখেন সানরুফ কিন্তু রেডি, একদম কমপ্লিট একটা সানরুফ। 4 লক্ষ টাকা সামথিং এ, 5 লক্ষ টাকার কম, 4 লক্ষ টাকা সামথিং।
ছবি কি কালকে এটা এলো নাকি?
এবং অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি। এই লাইভটা, আজকের লাইভটা অনেক স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা সানরুফ সহ একটা গাড়ি, তেলের গাড়ি, all auto, TV, back camera সব কমপ্লিট। এই গাড়ির দাম আমরা দিচ্ছি 5 লক্ষ টাকার কমে, 4 লক্ষ টাকা সামথিং। এবং পেপারস পাবেন 26 প্লাস 27 সাল পর্যন্ত কমপ্লিট, 26 27 কমপ্লিট।
কালকা ছবি আইছে, মিডিয়া দালালে পাঠাইছে।
বড় ভাই
গাড়ি কি কিনবো না? এই যে গাড়ি আয় দিকেন ভাইকে পরিচয় করাই দে, করতে নাইছেন গাড়ি ব্যস্ত আমার তো নিছিলেন ইনশাল্লাহ। হবিগঞ্জের ভাই যে ব্যস্ত আইছে, কিনতে পারলে লাইভ পাইবেন ইনশাল্লাহ। ভাই আইন, বাইরে পরিচয় করাই দে, আমার বাইরে তা দূরত্বে না, একটু একটু পরিচয় না করাই দে। ভাইছেন করতে না, আমার কুয়াকাটার ভাই, কুয়াকাটা গেলে বাইরে না থাকুন যাইবো, হোটেল ভাড়া লাগতো না অন্ত না। ভাই একটা গাড়ি নেওয়ার জন্য আমার কাছে তো না দে ইনশাল্লাহ। ভাইয়ের একটা গাড়ি হ্যাঁ দেওয়া যায়নি ইনশাল্লাহ।
একবার বিক্রি করতে আসছে, এক ভাই নিতে আসছে।
ভাই সব ভাইয়ের একটু সাপোর্ট করবেন ভাই, বিরতে বোন আমি লাইভে ঢুকে আছি, লাইভটা শেষ করি তারপরে ইনশাল্লাহ কাজ হয়ে যাইব।
একটা শেয়ার দিয়ে দাও, শেয়ার দিয়ে দাও, শেয়ার দিয়ে দাও।
বুয়া বয়া রইল মানুষ তো ফেরত যায় না, কাজ হয়ে যাইব গা। ভাই একটু শেয়ার দিয়ে কিছু কইবেন নাকি আপনার উদ্দেশ্যে, কুয়াকাটার উদ্দেশ্যে কিছু বললে বলেন ভাই, কিছু কইবেন?
ওকে
না, ঠিক আছে।
কিছু কইতো না, ঠিক আছে তাহলে ইনশাল্লাহ। মোমেন্ট আইস ভাই, এটা তোর হচ্ছে হুন্ডা সিভিস গাড়ি, জাপানিটা কিন্তু।
হদে আইছি ভাই,
ওয়ালাইকুম সালাম চাচা। এই চাচারা টাকা দে, টাকা দে, 10টা টাকা দিয়ে দে, আমার মানি ব্যাগ তাই না দে, দাঁড়াও চাচা দিতাছে।
টাকা দাও কাকার, টাকা দাও।
এটা হচ্ছে হুন্ডা সিভিস গাড়ি, স্পোর্টস কন্ডিশনের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র 4 লাখ 60, 4 লাখ 50, 4 লাখ 40, 4 লাখ 30, 4 লাখ 20। তারপরও আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই। 4,20,000 টাকা ইনশাল্লাহ।
4 লাখ 20, ওকে।
এই যে বিক্রি করার জন্য সকাল ভালোই লোক আয়া পড়ছে, আপনারা যদি বিক্রি করতে চান খালি ভুয়া ভাইয়ের কাছে আইেন। এই যে মুমেন এসএস কেরিনাটা দাও, স্পোর্টস লুকের এসএস কেরিনা।
এসএস কেরেনা,
হ্যাঁ মাল ভালো আছে ভাই, টিভি টুবি সবকিছু লাগানো আছে, এসি মেসি সব কমপ্লিট ইনশাল্লাহ।
এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা।
ভাইরা সাথে পাশে থাকেন। 1 লাখ টাকায় গাড়ি আছে, এক্স করোলা আছে, এই গাড়ি আছে, সব আছে। টয়োটা কেরিনা, SS Carina, 1993 model, 96 registration, 25-26 paper, original 1500, first party মালিক। এই অবস্থায় দাম হচ্ছে, এটা পেপারস কমপ্লিট নভেম্বর পর্যন্ত 25 সালের, আর হচ্ছে 26 সাল। এই অবস্থায় দাম হচ্ছে মুভমেন্ট 3 লাখ 80, 3 লাখ 60, 3 লাখ 50।
3.80,
তারপর আসলে কথা বলার অপশন আছে, 3 লাখ 50 ইনশাল্লাহ। আসো ভিতর আসো ভাই।
3 লাখ 50।
হ্যাঁ,
1 লাখ টাকার গাড়ি দেখতে চাইছিলেন গতকাল আমার।
এই যে 1 লাখ টাকার গাড়ি আপনি চালায়া নিয়ে যাবেন আপনার বাড়ি ইনশাল্লাহ। এই যে বুয়াবার কাছে 1 লাখ, দা ভিতরটা দেখা, আগে গাড়ি চালাইবো তারপরে কথা হইব, এর আগে কোনো কথা নাই।
1 লাখ। এই যে দেখেন
অনেক ভাই বলে চালায় চালায় চলবো নাকি, কি করবো নাকি। ভাই ভাই রুবেল ভাই, ভাই আমিও চলে আসলাম ইনশাল্লাহ ভাই।
1 লাখ, 1 লাখ।
আয়েন রুবেল ভাই আয়েন। পেপারটা ফেল আছে, ম্যানুয়াল গিয়ার, দাম হচ্ছে 1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকা ইনশাল্লাহ। 2005-এর এক্স করোলা, 2011-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, 26 সাল 27 সাল পেপার দেখেন।
একটু ভিতরে দেখেন, এই যে দেখেন।
আলহামদুলিল্লাহ ভাই মাল ভালো আছে।
লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু জানান, আর প্রবাসী ভাইরা সাথে আছেন কিনা, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন ইনশাআল্লাহ।
দেশের ভাই বিদেশের ভাই সব ভাই কোথায়? ভুয়া ভাই আয় পড়ছে, উঠা যান, ঘুমের তো ওঠান ইনশাল্লাহ, আর ঘুমাইতে আর সময় নাই। 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 26-27 পেপার, এক্স করোলা, দাম হচ্ছে অনলি মাত্র 9 লাখ 50, 9.40, 9.30।
9.50, 9.40,
তারপর আসলে কথা বলার অপশন আছে। আমি বারবার একটা কথা বলি, আপনি ভুয়া ভাইয়ের কাছে আছেন ভাই, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না। 9,30,000 টাকা, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
বাঁচবে না।
X fielder red wine colour, 2003-এর model, গাড়ির যা আছে সব অরিজিনাল, একটা কোনো কিছু যদি চেঞ্জ দেওয়া হইতে পারে ভাই গাড়ির পয়সা লাগবে না। এটার হিট প্রুফ গ্লাস থেকে শুরু কইরা যা আছে সব অরিজিনাল ভাই।
8-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
আর এটা 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, কোনোদিনও এই গাড়িটা রেন্টেকার চলে নাই,
পার্সোনালে চলা না।
একদম পার্সোনাল চলা ভাই। এটা হচ্ছে আইসে রুবেল ভাই আইসে, ওই নাম্বারটা ফোন দে। এটা হচ্ছে 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার, অরিজিনাল 1500, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 9 লাখ 50, 9 লাখ 40, 9 লাখ 30, যা 9,30,000 টাকা আজকে।
আজকে বড় ভাই, আজকে আজকে 9 লাখ 30,
এক্স করোলা এক্স ফিল্ডার 3-এর গাড়ি ভাই 9,30,000 টাকা, কথা বলার অপশন আছে। এই দামে আপনি গাড়ি কিনতে পারবেন না, কিন্তু ভুইয়া ভাই এই দাম দিছে, ইনশাল্লাহ দেখা করেন। তারপরে টয়োটা পাঁচু, ডাক্তার চালিত,
তেলের গাড়ি,
5-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক। এই সবাই চাঁদও
এই যে ভিতরে দেখেন,
তেলার গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর সহ লাগানো আছে, এই যে অ্যান্ড্রয়েড মনিটর।
এই যে দেখেন, এই পাশে অ্যান্ড্রয়েড মনিটর, সিলিংটা আলহামদুলিল্লাহ।
ভাইরা লাইভটা একটু শেয়ার হবে ভাই, শেয়ার হবে। তেলার গাড়ি কোনোদিন গ্যাস হয় না, ভিতরটা একটু দেখাও।
এই যে দেখেন ফুল সিলিংটা মাশাআল্লাহ,
হ্যাঁ একদম একের মাল ভাই, একের একের। টিভি ব্যাক ক্যামেরা সবকিছু ওকে ভাই, গ্লাস টালাস যা আছে সব অরিজিনাল ভাই, ডক্টর চালিত গাড়ি, কোনো কোনো মায়ের বড় কোনো হিটিং হিস্টোরি ইনশাল্লাহ ভাই গাড়িটার মধ্যে নেই বললে চলে ইনশাল্লাহ।
এবং গ্লাসও কিন্তু অরিজিনাল। হ্যাঁ, গ্লাস অরিজিনাল, ডক্টর ইউজের একটা গাড়ি,
আসেন দেখেন কথা বলেন, অবশ্যই ভুয়া ভাই একটা গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। 5-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, 26 26 পেপার, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার অনলি মাত্র মোমেন আজকে 6 লাখ 50, 6 লাখ 40, 6 লাখ 30, 6 লাখ 20, চার্জার লাগাই দিয়ে হয় 6 লাখ 20। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না, আসেন। এই যে আমার ছবি উঠানোর গাড়ি, এই গাড়িটা কালকে আমার এক ভাইয়ের লগে মোটামুটি একটা কথা হয়েছে, আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন, আমার মোহাব্বত মনে এটা তো যাইতেছে গা। এই গাড়িটা আমার খুব মোহাব্বতের গাড়ি ছিল ভাই, এই গাড়িটার বসে আমি বহু ছবি উঠাইছি, আমার ভাই বেড়াদার বহু ছবি উঠাইছে এই গাড়িটার মধ্যে বইয়া। মনে হয় মোহাব্বত এবার কাজ শেষ হবে আশা করতে পারতাছি। কালকে গাড়িটা এক ভাইয়ের সাথে কথা হয়েছে, ইনশাল্লাহ ভাই দেখা যাক, আল্লাহ চাই তো গাড়িটা যাইব গা। দাম ছিল 3 লাখ 50 ফিক্সড প্রাইস।
ফিক্স 7 সিট,
হ্যাঁ, 7 সিটার অ্যাভেঞ্জা।
7 সিটের অ্যাভেঞ্জা।
না ভাই বারাদার মোহাব্বত করলো না আজগা, বুঝলাম না কোনো ভাই।
এই যে, এই যে।
ভাই লাইভটা শেয়ার হচ্ছে না ভাই। নুর আলম ভাই লাইভ শেয়ার করেন। ভুইয়া ভাই আপনার ভালো আছে, মালদ্বীপের ভাই ভুইয়া ভাই সব সময় ভালো আছে, আপনাদের দোয়ায় সব সময় ভালো থাকবে ইনশাআল্লাহ। তাই একটু ভালো মতন একটু দেওয়া না রে ভাই, আলসানি করসকে। এই যে একটু ভালো মতন উপরটা সহ একটু দাও। হ্যাঁ
আচ্ছা, অ্যাডভোকেট আরাফাত ভাই, thank you very much সাথে থাকার জন্য।
ভাই, এটা হচ্ছে 2011 মডেল, 11তে রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, 1300 সিসি অ্যাভেঞ্জা। দাম হচ্ছে 9 লাখ 20, আজকে 9 লাখ। 11 মডেলের গাড়ি 9 লাখ, তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। এই যে নোয়া কেয়ার 42 2004 মডেলের গাড়ি, 5 ডোরের গাড়ি।
4-এর মডেল একটু দেখাই আমরা, 4-এর মডেলের নোহা,
হ্যাঁ হ্যাঁ, 5 ডোর
একদম ফ্রেশ কন্ডিশন আছে, এসি সাউন্ড সিস্টেম সব ওকে আছে তো?
একদম ভাই সব। আরে ভাই এদিক দিক তো দেখা না রে ভাই। ভাই এসি সাউন্ড সিস্টেম সবকিছু ওকে আছে। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারসটা আলোচনা সাপেক্ষে 25 25 পেপার, একটা পেপার রানিং ফেল হয়েছে। অরিজিনাল 1800 সিসির গাড়ি, কেয়ার 42 নোয়া, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র 6 লাখ টাকা।
অনলি 6 লক্ষ,
আজকে 10,000 কম, 5 লাখ 90, আরো 10,000 কম, 5 লাখ 80। তারপরও আসলে কথা বলার অপশন আছে, 5 লাখ 80 ভাই ইনশাল্লাহ।
5 লাখ 80।
ইদ্রিস ভাই নেত্রকোনা থেকে ভাই কি অবস্থা, কেমন আছেন জানাবেন। 110টা দাও।
টয়োটা 110 অরিজিনাল 1500, ফার্স্ট পার্টি মালিক। আর আমি বারবার কিন্তু ভাইদের একটা কথা বলি, আমি দাম যাই কই ভাই, ভুইয়া অটোস আপনি আসেন ভাই, আপনি ফেরত যাবেন না ইনশাল্লাহ ভাই। জোরটুক পারি ভাই আপনারা কমায়া ভুইয়া ভাই গাড়ি দিতে পারবি ইনশাল্লাহ। কারণ ভাই একা ব্যবসা করি আমি, সীমিত লাভ হইলে এনাফ ইনশাল্লাহ। আর আপনি গাড়ি বিক্রি করতে চান, ভুইয়া ভাইয়ের এখানে আইসা পড়বেন ইনশাল্লাহ। কালকে নোয়াখালীর এক ভাইয়ের লগে কথা হয়েছে, উনিও গাড়িটা পাঠাবে। কারণ ভাই আমি একা মানুষ ভাই, আমি দৌড়ে কুলাইতে পারি না ভাই, এর জন্য আপনারা আমার এখানে আসবেন, নগদ টাকায় গাড়ি বিক্রি করে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখাও 110টা দেখাও,
এই হচ্ছে ভিতরে 110 অল অপশন অটো, 1500 CC, paper complete, এসি কমপ্লিট, এলাকার জামার গাড়ি।
first party মালিকের গাড়ি, এটা আমাকে এলাকার জামাইয়ের গাড়ি, হ্যাঁ সব কমপ্লিট ইনশাল্লাহ, এলাকার জামাইয়ের গাড়ি, হ্যাঁ
আচ্ছা, এলাকার জামাই গাড়ি, ওকে, পেপারস ওকে আছে, 1500 CC all option auto,
original 1500, all option auto, first party মালিকের গাড়ি, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 26 সালের মার্চ, 26 সালের 12 মাস। এ অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে অনলি মাত্র 4,80,000। আজকে 20,000 কম, 4,60,000। তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ভাই, ভুইয়া ভাইয়ের কাছে আসেন খালি আপনার।
4 লাখ 60।
এরপরে করোনা প্রিমিওর ফার্স্ট মডেল।
এই যে দেখ করোনা প্রিমিয়াম
এই গাড়িগুলো কিন্তু সোনার হরিণ, এক্স করোলা না কিনলে অনেক পাবলিক এই গাড়িগুলো কিনে, কারণ এই গাড়িগুলো চালায় অনেক মজা পাই ভাই। এক্স করোলার দাম দিলাম ভাই 9,30,000 টাকা ভাই।
9 লক্ষ 30,
হ্যাঁ, যে ভাইরা নিবেন ফোনের দরকার নাই, খালি আইসা পড়বেন, শোরুমে আসবেন ভাই। শোরুমে না আসলে কারবার হবে না ভাই। ফোন দিয়া কথা বইলা গাড়ি বেচা কিনা হয় না। আপনার সাথে কথা হয়েছে একটা, শোরুমে আসলে আরো এমন 10-20 হাজার টাকা আমি কমাই দিতেছি ভাই। এর জন্য আমি বারবারে বলি, গাড়ি যায় প্রকৃত গাড়ির ক্রেতা সে শোরুমে আইসা গাড়ি কিনবে ভাই। ভিডিও করলে ফোনে গাড়ি কিনা হয় না, আর কিনবেনও না ভাই। এইভাবে কিনা পরে দ্বিধাদ্বন্দ্ব ভাই। মোবাইলে একটা জিনিস একরকম, বাস্তবে আরেক রকম। একটা ফোন দিয়ে আমার ছবিটা যদি উঠাই, আবার আমার বাস্তবে দেখবেন আপনার দাদা সুন্দর, বাস্তবে দাদা কালা। তাহলে লেগা খেয়াল করে ভাই, গাড়ি টাকা দা নিবেন, আপনি আইসা দেখা বুঝা তারপর আপনি গাড়ি কিনবেন। এটা হচ্ছে করোনা প্রিমিয়াম 1996 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 1600 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র মোমেন্ট 5,50,000, 40, 30, 20, যা 5,10,000 আজকে, 5,10,000, 5,10,000, পেপার আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ।
5 লাখ 50, 5 লাখ 10, 5 লাখ 10 অল আপডেট।
এরপরে নোয়া, ম্যানুয়াল গিয়ারের নোয়া। আপনি 100 গাড়ি দেখবেন ভাই, ম্যানুয়াল গিয়ারের নোয়া পাইতেন না, সব অটো গিয়ারের নোয়া। আমার কাছে এক পিস অরিজিনাল জাপানি ম্যানুয়াল গিয়ারের নোয়া আছে ভাই, যে ভাইরা দেখতে চান আসেন ভাই। ম্যানুয়াল গিয়ারের গাড়ি আছে ভাই, এই যে নোয়া দেখাইতাছি, প্রাইভেট কার, ওই যে 1 লাখ টাকা দেখাইলাম, ম্যানুয়াল গিয়ার আছে ভাই।
ম্যানুয়াল গিয়ার, 2003-এর মডেল।
ম্যানুয়াল গিয়ারের নোয়া, 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, নতুন পেপার করা গাড়ি, সব ওকে ভাই, অল ওকে।
এটা এসি ওকে আছে না ভাই? অল ওকে না?
100 লিটার সিএনজি করা আছে মোমেন্ট গাড়িটার ভিতরে, 100 লিটার সিএনজি করা।
100,
আর অরিজিনাল জাপানের ম্যানুয়াল ভাই, জাপানের ম্যানুয়াল, বাংলাদেশে ম্যানুয়াল করা না। এইসব গাড়ি আপনার পাহাড় পর্বতে ঠেলা উঠতে যাইব গা, কোনো প্রকার অসুবিধা নাই। এটা হচ্ছে 2003-এর মডেল, ভারতের রেজিস্ট্রেশন, 26 সাল 27 সাল পেপার, ম্যানুয়াল গিয়ারের নোয়া, উঁচা ফ্লোরের নোয়া, 1800 সিসির নোয়া। এই অবস্থায় দাম হচ্ছে অনলি মাত্র মোমেন্ট আজকে 6 লক্ষ 50, আরো 10,000 কম, 6,40,000 টাকা।
6 লাখ 50, 40।
তারপর আসলে সীমিত কিছু কথা বলার অপশন আছে। এটা আমার লসের গাড়ি ভাই, বেশি দাম কমান যেত না ভাই।
ওকে,
তারপরে আমরা ওই যে ইটা দেখাই, হ্যাঁ হুন্ডা সিটি
সিটি, হোন্ডা সিটি। এই হচ্ছে
2002-এর গাড়ি, 2002-এর গাড়ি, 2002 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। যে ভাইয়ের একটা ভালো গাড়ি খুঁজতেছেন সেই ভাইদের জন্য আমার এই গাড়িটা।
আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এই যে দেন, এটা হচ্ছে মোমেন্ট 2002-এর মডেল, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, হুন্ডা সিটি।
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই 3,20,000, আজকে 3,10,000, 3 লাখ টাকা আস্কিং প্রাইস। এরপর আসলে কথা বলার অপশন আছে।
ভাই সানরুফ সহ গাড়িটা আরেকবার দেখে দিই।
হ্যাঁ এই যে সানরুফ সহ গাড়িটা যেটা দিয়ে আমরা শুরু করছিলাম ভাই, এই গাড়িটা আজকে হুন্ডা সিভিস গাড়ি, যে ভাইরা নিতে চান স্পোর্টস কার খোঁজেন।
সানরুফ সহ তেলের গাড়ি, সানরুফ সহ, পেপার কমপ্লিট, 1500 সিসির গাড়ি,
ভাই ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই। সজীব ভাই আমাদের সাথে আছেন, হেলাল ভাই আছেন, সবুজ ভাই আমাদের সাথে আছেন। ভাই এটার দাম হচ্ছে আজকে মাত্র 4,20,000 টাকা ইনশাআল্লাহ।
4 লাখ 20।
হ্যাঁ এই যে আমরা হায়েস গাড়িটা দেখাই, হায়েস হায়েস আমার এক ভাই আইসে অলরেডি কুয়াকাটাতে না এটা নেওয়ার জন্য।
মারুফ ভাই thank you very much. কুয়াকাটা থেকে আসছে।
যে আল্লাহ চাইতো ভাইয়ের লগে যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ।
আমরা ইঞ্জিন
আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। মারুফ ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই দুইটা বোতল গ্যাস করা, এই গাড়ির সাথে দুই বোতল গ্যাস কেউই দেয় না ভাই। আমি দুইটা বোতল পাইছি, দুইটা বোতলই আপনাদের দিয়ে দিতাছি। এই যে দেখেন গাড়িটার অবস্থা, একদম ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার লং বডি নিচা ফ্লোরের গাড়ি, দুই বোতল গ্যাস করা গাড়ি। এই গাড়িটার প্রাইসটা হচ্ছে ভাই অনলি মাত্র আজকে, এর আগে 3 লাখ 80ও দিছি, 4 লাখও দিছি, আজকের জন্য 3,50,000 টাকা। কথা বলার অপশন আছে।
3.50
এই যে আমার মিস্ত্রি সাহেব 5 লক্ষ টাকার হুন্ডার দিয়া খালি আয়ে, বুঝছেন, আর আমি আই হইল গা রিক্সা দিয়া, বুঝছেন। এইটা হলো আমার মিস্ত্রি রুবেল সাহেব, ধন্যবাদ আপনাকে আসার জন্য। ভাই আমার কুয়াকাটার তাইছে, গাড়িটা সুন্দর করে দেন, যদি হয়ে যায় বাইরে দিয়ে দেবো কম বেশি করে। 5 লাখ টাকার হুন্ডার দা আমার মিস্ত্রি চলে, গরম ডাকরটুকু এটা খেয়াল রাখতে হইব। বুঝা ভাই কি জিনিস, হ্যাঁ এটা কলাম খেয়াল রাখতে হইব।
বুঝতে পারলো ভুইয়া ভাই কি
এই যে গাড়ি, এটা যদি ভাইয়েরা হবিগঞ্জের তাইছে, হবিগঞ্জ না নবীগঞ্জ, হবিগঞ্জ, হবিগঞ্জের তাইছে, হবিগঞ্জ নবীগঞ্জে আমি দুইটার একটা গাড়ি বেশি নাই, বহুত গাড়ি বেচছি আলহামদুলিল্লাহ। বাইরে আইছে, যদি কিনতে পারি তাহলে ভিডিও পাবেন, এখনো পর্যন্ত ফাইনাল হয় নাই। এক্স করোলা এসএসটা এটা হলো ট্যাক্সি ক্যাব, আগে আসিল হলুদ ট্যাক্সি, মানে আগে আসিল এটা হলো কাক, অন হয়েছে এটা কুকিল, বুঝছেন? হলুদ ট্যাক্সি আসিল, অনে নাম্বার হয়েছে। অনেকে এই কথাগুলো বলে না ভাই, আমি কিন্তু বইলা দিই ডাইরেক্ট, বয়লা এসএসটা না।
হ্যাঁ ডাইরেক্ট বলে দেবো।
এখন দেখাবো না ভাই, এটা ভাই আপনার সাথে হয়ে গেলে গা, ভুইয়া অটোসে সিঙ্গেল লাইফ পাবেন ইনশাল্লাহ, দাম রিজনেবল থাকবে, ভুইয়া অটোসে দাম বাড়বে না ভাই। এই ট্যাক্সি ক্যাব আমি অনেক কম দামে বেচছি ভাই এক টাইমে। এই যে আমার এসএস কেরিনা, আজকে দাম মোমেন্ট 3,50,000 টাকা, 3,50,000, পেপার কমপ্লিট, অরিজিনাল 15 সিসির এসএস কেরিনা, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, দাম হচ্ছে 3,50,000। আসি কোথায় অ্যাড্রেসটা আরেকটা আবার দেখাই দিই, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে signboard এবং চিটাগং রোডের মাঝামাঝি, Siddhirganj থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক বাস স্ট্যান্ড।
আমরা নারায়ণগঞ্জ Siddhirganj Mouchak bus stand, Narayanganj Siddhirganj Mouchak bus stand main রাস্তার পাশে আপনারা এই ভুইয়া অটোস পাবেন ইনশাআল্লাহ।
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটো।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
1 লাখ টাকার গাড়িটা ভাইরা কি কইলো, 1 লাখ টাকার গাড়ি আমার এক ভাই আমির হোসেন আমাদের সাথে আছে। আমির হোসেন কি অবস্থা দোস্ত, কেমন আছো? আল্লাহ ভালো রাখছে আমির হোসেন, তোমরা কেমন আছো জানাবা, ভাইয়াটা কেমন আছো জানাইবা ইনশাআল্লাহ।
1 লাখ
1 লাখ, 1 লাখ, 1 লাখ, 1 লাখ ফিক্সড প্রাইস, কথা বলার অপশন নাই।
ফিক্স।
1 লাখ। ভিতরটা দাও ভাই, ভিতরটা দাও, ভিতরটা। এটা কিন্তু সিএনজি করা, নতুন সিএনজির বোতল দিয়ে সিএনজি করা, মাল ভালো আছে ভাই ইনশাআল্লাহ। 1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকা আজকে, এটা 1 লাখ ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
এক্স করোলা 2005-এর 11-তে রেজিস্ট্রেশন, 9,30,000 সাদাটা, এই যে লাল দাও 9,30,000 এক্স ফিল্ডার। সাদাটা নিবেন না লালটা নিবেন, লালটা নিবেন না সাদাটা নিবেন, 9,30,000 কইরা যেইটাই নেন ইনশাআল্লাহ, কথা বলার কোনো অপশন নাই। এই যে এক্স নোয়া, এক্স নোয়া তো ওইটা হেল্প দিতেছো, আচ্ছা দে দে দে, সমস্যা নাই। এই যে ওইটার একটু ব্যাটারিটা বয়ে গেছে। এই যে এক্স নোয়া, এক্স নোয়াটা ভাই দেখাও ভাই, অনেক ভাই চাইছে আমার কাছে এক্স নোয়া দুইটা, আমার কালো কালারটা রেডি হয় নাই, এই যে আমার মেরুনটা রেডি হয়েছে দেখেন,
এটা হচ্ছে 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন।
2-এর মডেল 6 রেজিস্ট্রেশন, একদম মোমেন্ট। এটা পার্সোনাল ইউজের গাড়ি ভাই, এটা কিন্তু কোনো ভাড়ায় চলে নাই কে।
শিওর?
হ্যাঁ শিওর, ওই মালিকের বাসায় যাইবো, মালিকের বাড়ি আমার এখান থেকে 2 কিলোমিটার, বাইক পাঠাই দিব ভাই।
আচ্ছা,
একদম পার্সোনাল ইউজের গাড়ি। আর এটা কিন্তু সেমি পাওয়ার মোমেন্ট, সেমি পাওয়ারটা, হ্যাঁ সেমি ডোরটা পাওয়ারটা একটু দেখাই দাও, এই লাগিয়ে আছে দেখছো, পিছনটা একটু দাও ভাই, পিছনটা,
ডোরগুলো সেমি পাওয়ার। লাগিয়েছে, ঠিক আছে, লাগিয়েছে।
হ্যাঁ পিছনটা একটু ভালো মতন দেখাই দিই ভাইদের, খোলা পাইছি।
হ্যাঁ, তোমার মতন না, আজকে পিছনে পিয়া গ্যাসের সিলিন্ডার।
হ্যাঁ আহা, এই যে দাও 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 পিছনটা, হ্যাঁ উপরে উপরে একটু, উপরে একটু দাও।
সাতক্ষীরার ভাই, thank you very much Satkhira ভাই। এই যে দেখেন, কোনো হিটিং হিস্ট্রি নাই। হ্যাঁ বড় ভাই,
এই এই
কোনো হিটিং হিস্ট্রি নাই, গাড়িটা ফ্রেশ আছে।
কালকে এই বুঝ লইছো না,
যেহেতু বনাটা খোলা আছে দেখাই দিন ইঞ্জিন রুমটা।
লাগাইলাও এটা, এইটা এইটা লাগাইলাও। এই যে মুর্দা মুর্দা দেখে লাগাও ভাই। এক্স নোয়াটা তোর 2002-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। এদিকে আয় ভাই, এদিকে আয়। 26 25 আর হইলো 27। গতকালকার ট্যাক্স টোকেনটা ফেল হয়েছে আলোচনা সাপেক্ষে। আজকের জন্য 10,80,000, 10,80,000 টাকা এক্স নোয়া ভাই, বিরসা হইলো ভাই তো না বাংলাদেশও। এরপরে কথা বলার অপশন আছে, 80 না 70। এই যে নোয়া কেয়ার 42, 5-এর গাড়ি, 5 ডোরের গাড়ি, পাঁচের 5 ডোরের গাড়ি অনলি মাত্র আজকে 5,80,000 টাকা ভাই।
শুধু 5 লাখ 80।
হ্যাঁ, সাতক্ষীরা থেকে দেখতাছি রনি ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, thank you Amir Hossain, সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। সৌদি আরবের থেকে মাহিনুদ্দিন ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ ভাই ইনশাআল্লাহ। সিলেটের বিপ্লব ভাই আমাদের সাথে আছেন, সবুজ ভাই আমাদের সাথে আছেন। আজকে ভাই অনেকের কমেন্টই পড়তে পারিনি। মাত্র 5,80,000 টাকা, চারের গাড়ি, পেপার আলোচনা সাপেক্ষে। এই যে আমার ছবি উঠানোর গাড়ি, আলহামদুলিল্লাহ ভাই 3,50,000 ফিক্সড প্রাইস, 3,50,000 ফিক্সড প্রাইস ইনশাআল্লাহ। আসো ভাই আসো ভাই, বহুত ভাই বারাদার কাস্টমার অভাব নাই, গাড়ির লোক আছে, বহু লোক আছে ইনশাল্লাহ ভাই। তাহলে আর কথা আর বাড়াবো না, বিদায় নিয়ে নিব। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, ভাই আর এতদিনে মহাব্বত শুরু করছে, মহাব্বত আগে হইলো না, এই মহাব্বতটা, এই মহাব্বত হইলো এতদিনে, বুঝছেন? এই যে হুন্ডা সিভিস গাড়িটা ভাই, সান্ডুবলা গাড়ি, যে ভাড়া নিতে চান, 26 সাল 27 সাল পেপার, একদম ফার্স্ট পার্টি মহিলা মালিকের গাড়ি, দাম হচ্ছে অনলি মাত্র আজকে 4,20,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান, সেই সুন্দর গাড়ি। Thank you ভাই শাহ মদিনা ভাই। যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনার ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তা যান অফিসে যান। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, কথা বলবেন, আপনি অবশ্যই ভুইয়া ভাইয়ের তেনে গাড়ি নিতে পারবেন। এটা মিস নাই ভাই, আমি বারবার একটা কথা বলি, আমি দাম যাই দিচ্ছি, আপনি ভুইয়া অটোসে আসেন, আপনি গাড়ি নিতে পারবেন। আর ভুইয়া ভাইয়ের ভিডিও যারাই দেখেন, অবশ্যই আপনার ঢাকা যদি ঢুকেন, নারায়ণগঞ্জের এদিকটা যদি যান, আপনার ভুইয়া ভাইয়ের এখানে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল ইনশাআল্লাহ।
আমার আরেক ভাই আসছে, অনেক ভাই আসলে কমেন্টস করতেছেন, সজীব ভাই সহ আর শাকিল ভাই এক্স করোলা চাইতেছেন। এক্স করোলা আছে, পাঁচের মডেল এক্স করোলা আছে, এক্স ফিল্ডার আছে, অ্যাভেঞ্জা আছে, কেয়ারবডি রুনো আছে, হাইস আছে এবং সানরুফ সহ প্রাইভেটের একটা কালেকশন আছে আলহামদুলিল্লাহ, যে গাড়িটার প্রাইস হচ্ছে 4 লক্ষ টাকা সামথিং।
ভাই আমরা দেখাইছি ভাই, সব গাড়ি দেখাইছি ইনশাআল্লাহ।
তো যারা আসলে কম দামে কম প্রাইসে ভালো গাড়ি নিতে চান, ফ্রেশ গাড়ি নিতে চান, তারা ভুইয়া অটো যোগাযোগ করতে পারেন। আর স্ক্রিন তো নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন। আর লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ড। এই তো।
সেদিন থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, মৌচাক স্ট্যান্ড। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।